আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমরা অনেকেই বলি যে আমাদের ছাগলের বাচ্চা দুর্বল হয়। তো দুর্বল হওয়ার কিছু কিছু কারণ আছে। দেখেন, ছাগলটা যখন গাভীন থাকে তখন আমরা ঠিকমতো ওর যত্ন নিতে পারি না, ওরে ঠিকমতো ঘাস দিতে পারি না, মানে ওর যতটুকু খাবার প্রয়োজন আমরা ওরে ততটুকু খাবার দিতে পারি না, যার কারণে ছাগলের বাচ্চাগুলো এরকম দুর্বল হয়। তো ভিডিও স্ক্রিনে যেই ছাগলগুলো দেখতেছেন, এখানের এই দুইটা বাচ্চা, দোনোটা বাচ্চা কিন্তু অনেকটা দুর্বল, ঠিক আছে? আর মাটাও অনেক দুর্বল। নর্মালি ছাগলের বাচ্চা হওয়ার পরে মা ছাগলটা দাঁড়িয়ে যায়, বাচ্চারা অল্প সময়ের ভিতর দুধ খেতে শুরু করে, বাট এগুলো হয়েছে অনেকক্ষণ কিন্তু ওরকমভাবে দুধ খেতে পারে না। তো আপনাদেরও অনেকের দেখি যে এই সমস্যাটা, তো এই সমস্যার জন্য আপনারা করবেন কি, আপনাদের ছাগলটা যখন গাভীন হবে, ঠিক আছে, গাভীন হওয়ার আগে কৃমির কোর্স করানোর চেষ্টা করবেন, বা গাভীন হওয়ার পরে আর কৃমির ওষুধ খাওয়াবেন না, তাহলে দেখা গেছে যে অনেক সমস্যা হয়। আর গাভীন হওয়ার পরে ছাগলকে আপনারা জিঙ্ক দিতে পারেন, অন্য কোনো ভিটামিন দেওয়ার প্রয়োজন নাই, দিলেও চলে না দিলেও চলে, কিন্তু ঘাসটা আপনাদের সবসময় দিতে হবে। কাঁচা ঘাস দিলে ছাগলের বাচ্চার গ্রোথ অনেক।